গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমি যাব কলকাতা থেকে পেশেন্ট তুলে ব্যাঙ্গালোর। তাই বর্ধমান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি, খালি গাড়ি নিয়ে কলকাতার উদ্দেশ্যে। ওখান থেকে পেশেন্ট তুলে যাব ব্যাঙ্গালোর। পৌঁছে গেলাম কলকাতার একটা হসপিটালে। পেশেন্ট গাড়ির মধ্যে তুলে নিচ্ছি। গাড়িতে তোলা হয়ে গেছে, বাড়ির লোকরা দেখছে একটু পেশেন্টটাকে। তারপরে আমাদের টেকনোলজিস্ট পেশেন্টটার সব সাপোর্টগুলো ঠিকঠাক করে নিচ্ছে। বেরিয়ে পড়লাম রাস্তার উদ্দেশ্যে। তারপরে দাঁড়িয়ে একটু তেল ভরে নিলাম গাড়িতে। দুপুর টাইম খেতে হবে, তাই একটা হোটেলে দাঁড়িয়ে দাঁড়ালাম কোলাঘাটে। এখানে ভাত খেয়ে নিচ্ছি। তারপরে আবার বেরিয়ে পড়লাম রাস্তার উদ্দেশ্যে, খড়গপুর পৌঁছে গেলাম। এরপর আমরা পৌঁছে গেলাম উড়িষ্যা স্টেটে। তারপরে সন্ধ্যের টাইমে দাঁড়ালাম একটু চাটা খাবো বলে।
একটা অ্যাক্সিডেন্ট খুবই ইমার্জেন্সি পেশেন্ট নিয়ে ব্যাঙ্গালোর। তো এখন আমরা আছি উড়িষ্যায়, একটু দাঁড়ালাম, চাটা খাচ্ছি। গাড়িতে বাড়ির লোকরা একটু রোজা রেখেছে, তাই ওরা ইফতারি করছে, তার জন্য একটু দাঁড়ালাম। সবাই একটু আশীর্বাদ দোয়া করবেন যেন পেশেন্টটা যে ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছে যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে, এটাই আপনাদেরকে বলছিলাম।
আমরা এখন আছি কটকের একটু আগে। আমরা কটক সিটি পার করে ভুবনেশ্বর চলে এলাম। তারপরে দাঁড়ালাম একটু খাবো বলে, পেশেন্ট দেখছি মোটামুটি ঠিকই আছে। তারপরে দাঁড়িয়ে হোটেলে রাত্রেবেলা ডিনারটা কমপ্লিট করে নিলাম। এই সেই হোটেল উড়িষ্যা। তারপরে সারা রাত গাড়ি চালিয়ে সকালবেলায় পৌঁছে গেলাম অন্ধ্রপ্রদেশ। এরপরে আমরা পৌঁছে গেলাম একটা ব্রহ্মপুত্র নদী, এটার নাম শিকা, ওই তোমার জায়গাটার নাম হচ্ছে। এদিকে রাস্তা দেখুন, এত সুন্দর রাস্তা, পরিষ্কার রাস্তা, ক্লিন রাস্তা।
তারপরে আমরা নাস্তা করার জন্য দাঁড়িয়ে পড়লাম একটা দোকান দেখে।
দশটার নাস্তা।
এরপরে পৌঁছে গেলাম আমরা বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়াতে একটু টুকটাক মানে রানিং অবস্থায় জ্যাম ট্যাম ছিল। তারপরে গাড়িটা আমি রাহুল ভাইকে দিলাম চালানোর জন্য, কারণ আমি অনেকটা চালালাম। রাহুল ভাই চালাচ্ছিলো গাড়ি, আমি বাঁদিকে বসেছিলাম। তারপরে বিজয়ওয়াড়াতে দাঁড়িয়ে আবার গাড়িটা একটু ফুল ট্যাঙ্ক করে নিলাম। পেট্রোল পাম্প থেকে বেরিয়ে জ্যামের মধ্যে পড়তে হলো বিজয়ওয়াড়াতে। প্রায় এখানে পনেরো মিনিট স্ট্যান্ড বাই দাঁড়িয়েছিলাম, জ্যামেতে আটকেছিলাম। তারপরে আবার বিজয়ওয়াড়া সিটি পার করে, এটা হচ্ছে বিজয়ওয়াড়ার সিটির ওপর দিয়ে ফ্লাইওভার করে দিয়ে ফ্লাইওভার পার করছিলাম। এই যে ডান দিকে রাস্তাটা দেখছো, এই ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে হায়দ্রাবাদ। এদিকের খালি রাস্তাগুলো আপনারা দেখুন, এত সুন্দর রাস্তা, রাস্তা থ্রি থ্রি সিক্স লেন।
টাইমে একটু দাঁড়ালাম খাবো বলে, খাবার দেখে নিন।
তারপরে আবার দুপুরে দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্য।
এই রাহুল ভাই আমাদের খাচ্ছে। রাহুল ভাই কী খাচ্ছ? কেমন টেস্ট? দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্য, সাউথের খাবার, দই, সাম্বার, মানে যা আছে সব টক। খেতে হবে, কিছু করার নেই, এই খাবার তো অভ্যেস নেই, কিন্তু খেতে হবে। এই হোটেলটা দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, ফের বের হবো ব্যাঙ্গালোরের দিকে। দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ এদিকে এখন।
পেশেন্ট মোটামুটি ঠিকই আছে। তারপরে আমরা পৌঁছে গেলাম নাইদুপাট্টা। এই মোড় থেকে সোজা চলে যাচ্ছে চেন্নাই, ডান দিকে চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, কারণ রাস্তাটা চেঞ্জ হয়ে গেছে, নতুন রাস্তা হয়েছে। তারপরে আবার দাঁড়িয়ে এক জায়গায় গাড়িটা ফুল ট্যাঙ্ক করে নিলাম। জায়গাটার নাম হচ্ছে শ্রীকালহাস্তি, অন্ধ্রপ্রদেশ। এরপরে এই রাস্তাটা প্রায় দুইশো কিলোমিটার খালি পাহাড় আর পাহাড়। এরপর পৌঁছে গেলাম আমরা তিরুপতি। নিশ্চয়ই নাম শুনেছো সবাই, মন্দিরের জন্য বিখ্যাত। দেখুন রাস্তা দেখুন, আর রাস্তার সামনে যে ভিউটা, ভিউটা কত সুন্দর, ভিউটা দেখুন। আন্ধ্রার দিকে রাস্তা মোটামুটি পুরো রাস্তাটাই ক্লিয়ার, কোনো গাড়ির চাপ নেই বেশি।
তারপরে আমরা পৌঁছে গেলাম চিতোর বলে একটা ডিস্ট্রিক্ট। এখান থেকে ডান দিকে চলে যাচ্ছে বেঙ্গালুরু, বাঁ দিকে চলে যাচ্ছে আপনার ভেলোর, চেন্নাই চলে যাচ্ছে। এখান থেকে প্রায় একশো আশি কিলোমিটার মতো রাস্তা বেঙ্গালুরু। এরপরে আমরা চলে গেলাম, এই জায়গাটার নাম হচ্ছে পালাম্মির ঘাটি। এরপর আমরা কর্ণাটকা প্রবেশ করে পড়লাম। তারপরে একটু দাঁড়ালাম বাথরুম ফাথরুম করার জন্য। দেখুন এই সিনটা দেখুন, যে লেখা আছে কেজিএফ, এখানে সেই দক্ষিণ ভারতের সিনেমা এখানে শুটিং হয়। এখান থেকে প্রায় আর আশি কিলোমিটার মতো বাকি আছে। এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার বাকি আছে। ব্যাঙ্গালোর মোটামুটি ঢুকে গেছি আশেপাশে। এই ব্রিজটার নাম হচ্ছে ওয়েলিংটন ব্রিজ, ব্যাঙ্গালোর সিটি ঢোকার একটু আগে। তারপরে আমরা ব্যাঙ্গালোর সিটির দিকে প্রবেশ করলাম। মোটামুটি হসপিটালের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার হসপিটালটা। একটু জ্যামও ছিল রাস্তার মধ্যে। তারপরে আমরা পৌঁছে যাই হসপিটালে। হসপিটালটার নাম হচ্ছে নিমান্স হসপিটাল, বেঙ্গালুরু। পেশেন্টের বাড়ির লোক গেছে ভিতরে কথা বলতে। তারপরে এখানটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নিন হসপিটালটা, নিমান্স হসপিটাল, একটা সরকারি হসপিটাল, গভর্নমেন্টের আন্ডারে। তারপরে বাড়ির লোক এসে বললে যে এখানে পেশেন্টটা ভর্তি হবে না, অন্য হসপিটাল নিয়ে যেতে হবে। তাই বেরিয়ে পড়লাম অন্য হসপিটাল যাওয়ার পথে। তারপরে আমরা পৌঁছে যাই ভিক্টোরিয়া হসপিটাল। এটাও একটা প্রাইভেট হসপিটাল নয়, এটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল। এখানে পেশেন্টটা অ্যাডমিশন নিয়ে নেয়। তারপরে পেশেন্টটা আমরা ভর্তি করে স্ট্রেচারটা নিয়ে বেরিয়ে চলে আসি।